আশ্বিন মাসের শুক্লপক্ষের প্রতিপদ থেকে নবমী তিথি পর্যন্ত এই যে 9 দিন, অর্থাৎ 216 ঘন্টা, এই 9 দিন ভারতবর্ষের মানে বেশিরভাগ অংশেই আমরা হিন্দুরা নবরাত্রি পালন করে থাকি। কিন্তু এই নবরাত্রির যে কী কারণে হয় অথবা কী নাম, এই যে নবদুর্গা তার যে কী নাম, সেটা আমরা আজকে জানব। আর নবগ্রহের উপরে এর কী প্রভাব আছে সেটাও জানব। নমস্কার, আমি আদিত্য চক্রবর্তী। প্রথমত বলি, নবরাত্রি হচ্ছে, যারা জানে না তাদের জন্য বলছি, অনেকেই জানেন, যাই হোক, নবরাত্রি হচ্ছে নবদুর্গা, মানে আমাদের যে মা দুর্গার নখানা রূপ, তার পুজো করা হয় নবরাত্রিতে, প্রতিপদ থেকে নবমী পর্যন্ত। তা প্রথম দিন হচ্ছে আমাদের যে প্রতিপদ পড়ে, মানে মহালয়ের পরের দিন, আমাদের দেবীপক্ষের যে সূচনা হলো, সেই মহালয়ের পরের দিন হচ্ছে প্রতিপদ তিথি বলা হয়। তা ওই প্রতিপদ তিথিতে হচ্ছে প্রথম হচ্ছে দেবী শৈলপুত্রী, তার পুজো হয়, ঠিক আছে। এবার দেবী শৈলপুত্রীর নবগ্রহের মধ্যে যে মানে যে কটা যে নবগ্রহ যাকে নিয়ন্ত্রণ করে সে হচ্ছে আমাদের সূর্যদেব, ঠিক আছে। সূর্যকে নিয়ন্ত্রণ করে হচ্ছে দেবী শৈলপুত্রী, ঠিক আছে। দ্বিতীয়ত হচ্ছে দেবী ব্রহ্মচারিণী। দেবী ব্রহ্মচারিণী হচ্ছে দ্বিতীয়ার দিন, দ্বিতীয়া তিথিতে মানে ব্রহ্মচারিণী পুজো হয়, ঠিক আছে। এই ব্রহ্মচারিণী হচ্ছে আমাদের যে নবগ্রহের মধ্যে যে গ্রহটাকে হচ্ছে নিয়ন্ত্রণ করে সে হচ্ছে রাহু, ঠিক আছে। রাহুকে নিয়ন্ত্রণ করে হচ্ছে দেবী ব্রহ্মচারিণী। আচ্ছা, তৃতীয়ার দিন যে দেবীর পুজো হয় সেটা হচ্ছে দেবী চন্দ্রঘণ্টা, ঠিক আছে। দেবী চন্দ্রঘণ্টা হচ্ছে আমাদের কেতুকে হচ্ছে নিয়ন্ত্রণ করে, ঠিক আছে। চতুর্থীর দিন হচ্ছে পূজা হয় দেবী কুষ্মাণ্ডার। কুষ্মাণ্ডা নিয়ন্ত্রণ করে হচ্ছে চন্দ্রকে, ঠিক আছে। তারপরে হচ্ছে আমার দেবী স্কন্দমাতা। পঞ্চমীর দিন দেবী স্কন্দমাতার পূজা করা হয়। এই স্কন্দমাতা হচ্ছে আমাদের মঙ্গল গ্রহকে নিয়ন্ত্রণ করে, ঠিক আছে। তারপর হচ্ছে ষষ্ঠীর দিন দেবী কাত্যায়নী, ঠিক আছে। দেবী কাত্যায়নীর পুজো হয় হচ্ছে ষষ্ঠীর দিন। তা বুধ, যে আমাদের নবগ্রহের মধ্যে যে বুধ আছে, বুধকে নিয়ন্ত্রণ করে হচ্ছে দেবী কাত্যায়নী, ঠিক আছে? সপ্তমীর দিন হচ্ছে দেবী কালরাত্রির পুজো হয়। দেবী কালরাত্রি নিয়ন্ত্রণ করে হচ্ছে শনিদেবকে, শনি গ্রহকে, ঠিক আছে? অষ্টমীর দিন হচ্ছে আসল যে পুজো হয় দেবী মহাগৌরী, ঠিক আছে? মহাগৌরীর পুজো হয়। দেবী মহাগৌরী হচ্ছে নিয়ন্ত্রণ করে হচ্ছে আমাদের যে নবগ্রহের মধ্যে যে যাকে গুরু মানা হয়, ঠিক আছে, বৃহস্পতি, সেই বৃহস্পতিকে নিয়ন্ত্রণ করে হচ্ছে দেবী মহাগৌরী, ঠিক আছে? আর শেষ অর্থাৎ নবম যে দেবী, মানে নবমীর দিন যে আমাদের মহানবমী তিথিতে যে দেবীর পূজা হয় সেটা হচ্ছে দেবী সিদ্ধিদাত্রী, ঠিক আছে? এই সিদ্ধিদাত্রী হচ্ছে নিয়ন্ত্রণ করে শুক্র গ্রহকে, ঠিক আছে? এই হচ্ছে আমাদের যে নবরাত্রির যে নটি দেবী, ঠিক আছে? এই নটি দেবী হচ্ছে আমাদের নবগ্রহের যে গ্রহগুলো আছে তার প্রত্যেকটিকে এই দেবী হচ্ছে নিয়ন্ত্রণ করে, ঠিক আছে? এটা আজকে জানানোর ছিল আপনাদেরকে। নমস্কার। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, আর যারা নতুন আছেন অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, নতুন চ্যানেল আমার। নমস্কার।